চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার ৯ দিন পরও গ্রেফতার হয়নি স্ত্রী সামিরা, খলনায়ক ডন সহ দেশে থাকা আসামিরা। পুলিশ বলছে গ্রেফতার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন তারা। তবে নিউজ 24-এর অনুসন্ধানে মিলেছে ভিন্ন তথ্য।
বাংলা চলচ্চিত্র আর চলচ্চিত্রের শিল্পীদের ঘিরে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর রহস্যে ঘেরা। এই যেমন অভিনেতা ডনের সাথে সালমান শাহর স্ত্রী সামিরার এই ছবি। স্থির চিত্রটির এক পাশে ডন আর অন্য পাশে সামিরা, তাদের হাতে একটি ম্যাগাজিন। বলা হয় এই একটি ছবি নাকি অশান্তি তৈরি করেছিল সালমান সামিরার সংসারে।
শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে, এরকম একটা এটাই সূত্রপাত।
মৃত্যুর প্রায় ৩ দশক পেরিয়ে যাওয়ার পরও কোনো নায়ক আরও বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে, তার সবচেয়ে বড় উদাহরণ হয়তো নায়ক সালমান শাহ। তার
সালমান শাহর সাথে ৪ বছরের মতো সংসার করেছে সামিরা হক। এই সময় তাদের কোনো সন্তান হয়নি, কিন্তু মোস্তাককে বিয়ে করার পর সেই সংসারে একাধিক সন্তান হয়েছিল সামিরার। তবে এদের মধ্যে বড় সন্তানটি নিয়ে আছে বিশাল বিতর্ক। প্রশ্ন উঠেছে, এই ছেলেটি কি আসলেই মোস্তাকের নাকি সালমান শাহর?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 29 বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার ৯ দিন পরও গ্রেফতার হয়নি স্ত্রী সামিরা, খলনায়ক ডন সহ দেশে থাকা আসামিরা। পুলিশ বলছে গ্রেফতার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন তারা। তবে নিউজ 24-এর অনুসন্ধানে মিলেছে ভিন্ন তথ্য।
মামলার পরও কয়েকদিন আগেও বগুড়ার বাসায় ছিলেন ডন, আর চট্টগ্রামের খুলশির বাসায় ছিলেন মামলায় ২ নম্বর আসামি সামিরার মা লুসি। শোনা যাচ্ছে সামিরার জন্য উচ্চ আদালত থেকে জামিনের চেষ্টাও করছেন তার বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদ।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রহস্যজট খুলতে রাজধানীর ইস্কাটনের ফ্ল্যাটে দফায় দফায় যাচ্ছে পুলিশ। ২৯ বছর আগের অপমৃত্যু এখন হত্যা মামলায় ধরে তদন্তে রমনা থানা পুলিশ। পরিবারের দাবির মুখে চলতি বছরের ২০ অক্টোবর হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দেন আদালত। সেখানে ১১ আসামির মধ্যে স্ত্রী সামিরা ও তার মা লুসি, খলনায়ক ডন দেশেই থাকেন। থাইল্যান্ডে আছেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, স্কটল্যান্ডের রেজভি ও যুক্তরাষ্ট্রে রুবি। শোনা যাচ্ছে সালমানের বাল্যবন্ধু ও সামিরার দ্বিতীয় স্বামী মোস্তাক কখনো ঢাকায়, কখনো থাকেন ব্যাংককে। হত্যা মামলার ৯ দিন পরও এখনও গ্রেপ্তার হয়নি আসামিদের কেউ। সালমান শাহ হত্যা মামলার দায়িত্ব পাবার পর দুই দফায় তার ইস্কাটনের বাসায় গিয়েছে পুলিশ। সেখানে ঠিক কি আলামত খুঁজেছে এবং কি পেয়েছেন তা জানবো পুলিশের কাছ থেকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় ২৯ বছর আগের ঘটনা। এখন যে ঘটনাস্থল ছিল ওখান তো ওইভাবে আলামত পাওয়ার কথা না। তো যেহেতু ইতিপূর্বে তদন্ত হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে, এই আলামতগুলো মাননীয় আদালতে সংরক্ষিত আছে। আমরা এগুলো নিয়ম মোতাবেক সংরক্ষণ মানে আমরা নিজেদের হেফাজতে নেব।
পুলিশের দাবি, আসামিরা সবাই পলাতক। হত্যা মামলায় সামিরার ঢাকা এবং চট্টগ্রামের বাড়ি নজরদারিতে রেখেছে পুলিশ। তথ্য বলছে, চট্টগ্রামের খুলশী থানার পাশেই সামিরার বাবার বাড়ি। চলুন সেখান থেকে ঘুরে আসি।
একবার আসছিল, আমার চোখে একবার পড়ছিল। আপন নিবাসে আজকে অনেকদিন যাবত আছে।
ওনারা কোথায় আছে না আছে, এমনি ঢাকা গেছে আমাদেরকে বলছে, আমরা নিজেরাই যোগাযোগ করতে পারতেছি না।
পুলিশ বলছে সালমান শাহ হত্যাকাণ্ডের অন্যতম আসামি ডনের সন্ধান মিলছে না, কিন্তু নিউজ 24-এর কাছে সন্ধান রয়েছে। সপ্তাহখানেক আগেও ডন ছিল বগুড়া শহরের দত্তপাড়া এলাকায় নিজ বাড়িতে। চলুন সেখান থেকে ঘুরে আসি। বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় পৈতৃক বাড়ি ডনের। পুলিশ ডনের খোঁজ না পেলেও প্রতিবেশী ও দারোয়ান জানালেন কয়েকদিন আগেও এখানেই ছিলেন তিনি।
আসলে দুই একের মধ্যে দুই একদিন থাকে, হয়তো রাত থেকে সকালে গেল কিংবা দুই একদিন থাকেও আবার।
আসে মাঝে মাঝে, কখন আসে না আসে এটা করবো না।
দেখছি কয়েকদিন আগে আমরা এই বাড়ি আসছিল।
এর আগে সালমান শাহর সাবেক স্ত্রী সহ ১১ আসামির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, যে কোনো সময় গ্রেফতার হতে পারেন আসামিরা। Masud Sumon, news 24, Dhaka.
Bangla চলচ্চিত্র আর চলচ্চিত্রের শিল্পীদের ঘিরে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর রহস্যে ঘেরা। এই যেমন অভিনেতা ডনের সাথে সালমান শাহর স্ত্রী সামিরার এই ছবি। স্থির চিত্রটির এক পাশে ডন আর অন্য পাশে সামিরা। তাদের হাতে একটি ম্যাগাজিন। বলা হয় এই একটি ছবি নাকি অশান্তি তৈরি করেছিল সালমান সামিরার সংসারে। অন্তরঙ্গ মুহূর্তের এই ছবি তারা কেন তুলেছিলেন? এই প্রশ্নের উত্তর যেমন আজও অজানা, ঠিক তেমনি অজানা ফ্রেমবন্দি করা মানুষটিও। বছরের পর বছর ধরে এই ছবি ঘিরে চলছে গুঞ্জন, গুজব, অভিযোগ, ফটোশপের গল্প, এমনকি সম্পর্কের তীব্র বিতর্ক। কিন্তু ২০১৭ সালে জানা যায় ছবিতে থাকা নারীটি সামিরা নয়। সালমান শাহর মৃত্যুর পর সামিরা যাকে বিয়ে করেছিলেন সে মোস্তাক বলেন ছবিটি যে সামিরার নয়, এটি সামিরাই তাকে বলেছিল। এটি মূলত আশা ভালোবাসা ছবির সেটে তোলা। ডনের পাশে যে মেয়েটি সে নায়িকা সাবরিনা, আর ছবিটি তুলেছিলেন সালমান শাহ নিজেই।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
মোস্তাকের দাবি, শুটিং চলার সময় সালমান ভেন্টিলেটরের ফাঁক দিয়ে মজা করে ছবিটি তুলেছিলেন। পরে সেটি নিয়ে ডনের সঙ্গে হাসাহাসিও করতেন। অন্যদিকে সামিরাকে ঘিরে ছড়ানো বাকি ছবিগুলোও ছিল ফটোশপের কারসাজি। মোস্তাকের এমন দাবি কেউ কেউ মেনে নিলেও অনেকেই তা মানতে নারাজ। কারণ যে সময়টায় ছবি তোলা হয়েছিল সে সময়টায় ছিল না কোনো প্রযুক্তির কারসাজি। আর তাই স্ত্রীকে বাঁচাতেই হয়তো এমন ব্যাখ্যার গল্প সাজিয়েছেন মোস্তাক। সালমান শাহ মৃত্যুর ২৯ বছর পর আবারও যেমন আলোচনায় তার মৃত্যু রহস্য, তেমনি আলোচনা এখন এই ছবিটিও। Desk report, channel 24।
শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে, এরকম একটা এটাই সূত্রপাত।
মৃত্যুর প্রায় ৩ দশক পেরিয়ে যাওয়ার পরও কোনো নায়ক আরও বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হয়তো নায়ক সালমান শাহ। তার আকস্মিক মৃত্যু যেন এখনও মেনে নিতে পারছেন না তার ভক্তরা। এখন পর্যন্ত তার মৃত্যু ঘিরে রয়েছে রহস্যের জট। বাংলা সিনেমার স্বপ্নের নায়কের মৃত্যুকে কখনো বলা হয়েছে আত্মহত্যা, কখনো বলা হয়েছে হত্যা। এ নিয়ে বাংলা ভিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে নতুন কিছু তথ্য। প্রেমের তাজমহল খ্যাত বাংলা সিনেমার পরিচালক গাজী মাহবুব বাংলা ভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সালমান শাহর মৃত্যুর অন্যতম কারণ হতে পারে পারিবারিক কলহ।
জানা যায়, তৎকালীন সাপ্তাহিক পত্রিকা চিত্রালীতে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল, যেখানে উল্লেখ করা হয় শাবনূরকে বিয়ে করেছেন সালমান শাহ। আর যা নিয়ে সালমানের সঙ্গে স্ত্রী সামিরার চলে তুমুল ঝগড়া।
পারিবারিক ব্যাপারগুলো পরবর্তীতে আমরা শুনছি বা আমরা তখন শুনতাম গুঞ্জন, গুজব ইত্যাদি। বড় সমস্যাটা তৈরি হয়েছিল যেটা শুনছি আমরা, যে চিত্রালীর যে সংবাদটা প্রচার করছিল, সাপ্তাহিক একটা চিত্রালী ছিল, আমাদের তো জানেন ছায়াছন্দ, চিত্রালী, পূর্বাণী, এরকম কয়েকটা পত্রিকা ছিল যেগুলো সারা বাংলাদেশে কিছু পাঠকরা পড়তো, দেখতো, সিনেমার খোঁজখবর রাখতো। সে চিত্রালীতে সম্ভবত নিউজটা করছিল, ওনার নামটা হচ্ছে যে শাবনূরের সঙ্গে সালমান শাহর বিয়ে হয়ে গেছে, এরকম একটা, এটাই সূত্রপাত আমরা যেটা শুনছি তখন। পারিবারিক যে ব্যাপারটা আনছেন আপনি, প্রশ্নটা করছেন, এবং এখান থেকে সামিরা প্রচণ্ডভাবে সালমান শাহর প্রতি তার।
সালমানের ব্যক্তিগত সহকারী ও একাধিক সূত্রের বরাতে জানা যায়, স্ত্রী সামিরা প্রতিনিয়ত সালমানকে সন্দেহ করতেন। শুটিং থেকে বাসায় ফিরলে সালমানের কাপড় চোপড় চেক করতেন সামিরা। সন্দেহের পরিমাণ এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যেখানে একসময় শাবনূরের সঙ্গে সিনেমায় অভিনয় না করার জন্য সালমানকে চাপ প্রয়োগ করেন স্ত্রী সামিরা।
আমি 6 সেপ্টেম্বর ও মারা যাওয়ার আগের দিন, আমি তো তখন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আমি ডাইরেক্টর হই, চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আমাদের কিছু কাজ থাকতো এডিটিংয়ে, যে ম্যাগনেট বারবার ইরেজ করতে যাওয়া লাগতো সাউন্ড কমপ্লেক্সে, এবং একটু সাউন্ডের জন্য আবার যাওয়া লাগতো। অর্থাৎ সারাদিন আমরা 20-25 বার 30 বার ঢুকতে হতো তখনকার কাজের যে পদ্ধতিটা। তো ওই দিন সন্ধ্যার একটু আগে সামিরা এবং সালমান শাহকে আমি দেখছি সাউন্ড কমপ্লেক্সের কর্নারে তারা খুব কথা বলতেছে, হাত দিয়ে করে। কি কথা বলছে জানি না, এরকম তো হইতেই পারে। সালমান শাহ মৃত্যুর পরে জানলাম যে তাদের সাথে শাবনূরের সঙ্গে যে ডাবিংয়ে কী কী ব্যাপার, এই নিয়ে সামিরা আসছে, এসে তার সাথে বাকবিতণ্ডা হয়েছে।
গত ২০ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের ২৪ ঘণ্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপর নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত।
এটা তো একটা দীর্ঘদিনের একটা বিষয়। এই বাংলার অন্যতম জনপ্রিয় নায়ক প্রয়াত সালমান 1996 সালের সেপ্টেম্বরের 6 তারিখে মৃত্যু হয়। মৃত্যুর পর সাথে সাথে তার হয় এই একটা আনন্যাচারাল ডেথ, যেটা ইউডি মামলা হয়, অপমৃত্যু মামলা যেটাকে বলে, মামলা করেন তার বাবা কমরুদ্দিন চৌধুরী সাহেব। পরবর্তীতে তার ফ্যামিলির পক্ষ থেকে একটা ফৌজদারি রিভিশন মামলা বিজ্ঞ আদালতে দায়ের করা হয়। ওই মামলার প্রেক্ষিতে মাননীয় আদালত একটা হত্যা মামলা নেওয়ার জন্য একটা আদেশ দান করেন। সেই আদেশের প্রেক্ষিতে আমরা একটা হত্যা মামলা নিয়েছি। তো মামলা নেওয়ার পর আমরা যে মামলার কার্যক্রমগুলো, রেগুলার মামলা হলে যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো আমরা করতেছি। মামলার ঘটনাস্থল পরিদর্শন করা, আসামিদের সম্পর্কে খোঁজখবর নেওয়া, জড়িত আসামিদের গ্রেপ্তার করা, যাবতীয় কাজগুলো আমরা অলরেডি শুরু করে দিয়েছি।
ইতিমধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছে বিভিন্ন গণমাধ্যমে এসে, সেটা হচ্ছে যে সে থানায় এসে আত্মসমর্পণ করতে চাচ্ছে। তো আপনাদের সাথে কোনো যোগাযোগ করেছে কিনা বা ডনকে অ্যাড্রেস আপনারা করতে পেরেছেন কিনা?
আচ্ছা দেখেন, এই আসামিদের সাথে আসলে আমাদের যোগাযোগ করার কোনো অপশন নেই, সুযোগও নেই। আমরা তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করতেছি। এখন আপনি যে বিষয়টা বললেন যে আত্মসমর্পণ বিষয়টা, এটা তো আসলে আমার জানা নেই, তারা মিডিয়াতে কোথায় বলছে আমি বিষয়টা দেখিনি।
সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। বাকি আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সামিরার মা লতিফা হক লুসি সহ কয়েকজন।
Hasnat Zubair, Banglavision, Dhaka.
Salman শাহর সাথে 4 বছরের মতো সংসার করেছে সামিরা হক। এই সময় তাদের কোনো সন্তান হয়নি, কিন্তু মোস্তাককে বিয়ে করার পর সেই সংসারে একাধিক সন্তান হয়েছিল সামিরার। তবে এদের মধ্যে বড় সন্তানটি নিয়ে আছে বিশাল বিতর্ক। প্রশ্ন উঠেছে, এই ছেলেটি কি আসলেই মোস্তাকের নাকি সালমান শাহর? 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুর সময় তার স্ত্রী সামিরা প্রেগনেন্ট ছিল, দাবি সালমান শাহর মা নীলা চৌধুরীর। তিনি বলেছেন, আমার ছেলে যখন মারা যায় তখন সামিরা 3-4 মাসের প্রেগনেন্ট ছিল, কিন্তু কোনো অজানা কারণে বিষয়টি গোপন রেখেছিল সামিরা। অনেকেই বলেন সামিরা চেয়েছিল নায়িকা হতে, কিন্তু নীলা চৌধুরীর আপত্তির কারণে সেটি আর হয়নি। এদিকে নিজের নায়িকা হবার স্বপ্ন পূরণ হবে না জেনে সামিরা নিজের প্রেগনেন্টের খবরটি গোপন করে রাখেন। নীলা চৌধুরী জানান, সামিরা গর্ভবতীর জন্যই সালমানের মৃত্যুর 3 মাস পরে তড়িঘড়ি করে সালমানের দীর্ঘদিনের বন্ধু মোস্তাকের সঙ্গে বিয়ে করেন। তাছাড়াও মোস্তাকের সঙ্গে সামিরার পরকীয়া প্রেম ছিল। আমি সামিরার ছেলের DNA test করার দাবি জানাচ্ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ছেলেটি কার। নীলা চৌধুরী আরও দাবি করেন, সামিরা সত্যি যদি সালমান শাহকে ভালোবাসতেন তাহলে তার স্বামীর শোক কাটতেই তো 3-4 বছর কেটে যাওয়ার কথা, কিন্তু ঘটনা উল্টে 3-4 মাস পরেই সামিরা বিয়ে করেন, তাও আবার সালমানের বন্ধুকে। আরেকটি বড় বিষয়, সালমানের মৃত্যুর সংবাদ সামিরাই আমাকে দিয়েছিল। আমি আমার স্বামী, আমার ছোট ছেলে সালমানের বাসায় আসলে তার ব্যবহৃত ফোনটি আমরা পাইনি, এবং তাহলে সালমানের ফোনটি কে গায়েব করল? এদিকে বর্ষিয়ান পরিচালক সটকু আহমেদ বহুদিন ধরে চেষ্টা করেছিলেন সালমান শাহ ও সামিরা হককে নিয়ে একটি সিনেমা নির্মাণের। তিনি স্বপ্নের রাজকুমার শিরোনামের সিনেমাটি তৈরি করতে চেয়েছিলেন, যা দুই তারকা অভিনেতার প্রেমের গল্পের ওপর ভিত্তি করে তৈরি হতো। সটকু আহমেদ জানিয়েছেন, সামিরার সঙ্গে যোগাযোগ করলে তিনি সিনেমার জন্য সম্মতি দিয়েছিলেন। তবে সালমানের মা নীলা চৌধুরীর আপত্তির কারণে সিনেমাটির কাজ থেমে যায়। নীলা চৌধুরী ফোন করে জানিয়েছেন, সালমানকে কেন্দ্র করে কোনো সিনেমা নির্মাণ করা যাবে না এবং এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া আছে তাদের। নীলা চৌধুরীর এ সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সিনেমাটির কাজ স্থগিত করেছি। সালমান সামিরার প্রেমের শুরু চট্টগ্রামের একটি ফ্যাশন শোতে 1990 সালের 12 জুলাই। 2 বছরের প্রেমের পর তারা 1992 সালে বিয়ে করেছিলেন। যদিও সামিরা সাধারণ মানুষের কাছে নেতিবাচকভাবে পরিচিত, সালমান শাহ তাকে খুব প্রিয় করেছিলেন। এ প্রসঙ্গে সটকু আহমেদ আরও বলেছেন, সালমানের জন্মদিনের আগে আমার গল্পটির কথা মনে পড়ে। সালমান ও সোহানের স্মরণে সিনেমাটি তৈরির উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু নীলা চৌধুরীর আপত্তি থাকায় কাজ স্থগিত রাখতে বাধ্য হয়েছি। বলে রাখা ভালো, বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ স্বপ্নের এ নায়কের মৃত্যুর 3 দশক পেরিয়ে গেলেও মেলেনি নায়কের মৃত্যুর রহস্যের কুল কিনারা। ভক্তদের দাবি, নায়কের মৃত্যু অপমৃত্যু নয়, হত্যাকাণ্ড। এমন দাবিতে সোমবার রাজধানী মহানগর দায়রা জজ কোর্টে ভিড় জমান সালমান ভক্তরা। মানববন্ধন করতে মহানগর দায়রা জজ কোর্টের সামনে সকাল থেকে জড়ো হতে শুরু করেন অর্ধ শতাধিক সালমান ভক্ত। হাতে ব্যানার নিয়ে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে স্লোগান তোলেন, সালমান শাহ হত্যার বিচার চাই। মানববন্ধনে বক্তারা বলেন, সালমান শাহ শুধু একজন নায়ক নন, তিনি একটি প্রজন্মের প্রেরণা। অথচ অভিনেতার মৃত্যুর প্রায় 30 বছর পেরিয়ে গেলেও তার প্রকৃত মৃত্যুর রহস্য আজও উদ্ঘাটন হয়নি। মহানগর দায়রা জজ কোর্টের সামনে ক্ষোভ প্রকাশ করে ভক্তরা দাবি করেন, সরকারের হস্তক্ষেপে মামলাটি নতুনভাবে তদন্ত দ্রুত শুরু করা হোক এবং প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে দেওয়া হোক দৃষ্টান্তমূলক শাস্তি। এদিকে কেউ কেউ মনে করেন সালমানের মৃত্যুর পেছনে নায়িকা শাবনূরেরও হাত থাকতে পারে। যদিও দীর্ঘদিন পর সালমানের মৃত্যু নিয়ে মুখ খুলেছেন এই নায়িকা।
চিত্রনায়িকা শাবনূর বর্তমানে খুব একটা সিনে রিলে দেখা যায় না, থাকেনও দেশের বাহিরে। দীর্ঘ অবসর ভেঙে 2024 সালে রঙ্গনা এবং মাতাল হাওয়া নামে দুটি নতুন সিনেমায় কাজ করার ঘোষণা দেন এই নায়িকা। তবে সম্প্রতি আবারও তার নাম আলোচনায়। এবারের ইস্যু তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহের মৃত্যু রহস্যের পুনঃতদন্ত। প্রয়াত এ নায়কের মৃত্যু তদন্ত ইস্যুতে শাবনূরকে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু পোস্ট আলোচনায় এসেছে। এ বিষয় নিয়ে মুখ খুললেন স্বপ্নের ঠিকানা খ্যাত এ অভিনেত্রী। চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর বিষয়ে শাবনূরের সোজা সাপটা মন্তব্য, আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যি জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। পোস্টে শাবনূর লিখেন, 29 বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে 21 অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। তিনি লিখেন, অনেকেই এ বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন, তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এ মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। সালমান শাহের সঙ্গে 14টি চলচ্চিত্রে কাজের কথা উল্লেখ করে শাবনূর লিখেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় 14টি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি লিখেন, সালমান শাহের অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যি জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যে দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটা আমার একান্ত দাবি ও প্রত্যাশা। সালমান শাহর পরিবারের প্রতি শোক জানিয়ে শাবনূর লিখেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি। উল্লেখ্য, মাত্র 4 বছরের অভিনয় জীবনেই ঢালিউডে নতুন ইতিহাস সৃষ্টি করেছিলেন সালমান শাহ। ক্ষণজন্মা এ নায়ক কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অল্প সময়েই। কিন্তু 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে তার রহস্যজনক মৃত্যু পুরো দেশকে নাড়া দিয়েছিল। সে মৃত্যু নিয়ে আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে। রমনা থানা এলাকার নিউ ইস্কাটন রোডের 11/B Eskaton প্লাজার ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই দিনই রাজধানী রমনা থানায় একটি এজাহার দাখিল করেন নায়কের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে।
1997 সালে 3 নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। মামলা দায়েরের কয়েক বছর পর 2000 সালের 11 মে তিনি মারা যান। এরপর মামলাটির আইনি লড়াই চালিয়ে যান সালমান শাহর মা নীলুফার জামান চৌধুরী ওরফে নীলা চৌধুরী। শুরু থেকে তার অভিযোগ ছিল সালমান শাহকে হত্যা করা হয়েছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।